আচ্ছা বলুন তো, আপনাদের কার কার রান্না করতে খুব ভাল লাগে বা পছন্দ রান্না করা? আমার তো রান্না করতে মাঝে মাঝে খুব ভাল লাগে, আবার মাঝে মাঝে খুবই বিরক্ত লাগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Lamia Shashi, welcome করছি my page বাসন্তিয়ানা। আসলে রান্না করতে বিরক্ত লাগা বলার কারণ হয়েছে প্রতিদিন রান্না করাটা আসলেই অনেক বিরক্তকর একটা ব্যাপার। বিশেষ করে আর কি মহিলাদের সবথেকে বড় একটা কঠিন কাজ হচ্ছে গিয়ে সকালে ঘুম ভাঙার পরেই আপনাদের মাথায় আসবে আজকে কী রান্না করব, কী রান্না করব। তার পাশাপাশি মনে পড়বে আর কি কে কী পছন্দ করে, আর কি সবার পছন্দ মিলিয়ে রান্নাটা করতে হয়। এই ব্যাপারটা খুবই টাফ একটা ব্যাপার। এই যে এই কাজগুলো করে সেই জানে বা বোঝে যে আসলে রান্না করাটা বা কী রান্না করবো এই ব্যাপারটা আসলে কেমন, কে কী খেতে পছন্দ করে তার উপরেই রান্না করা লাগে সবাই। ঠিক তেমন আমারও প্রতিদিন এই রান্না করতে আমার মাঝে মাঝে খুবই বিরক্ত লাগে, আর ইচ্ছা করে না রান্না করব না কেন, এরকম অনেক কিছু মনে হয়। কিন্তু দিন শেষে সেই যাই আমার রান্নাটা করতেই হয় আর করতে হবে, এটাই স্বাভাবিক। যেহেতু আমরা বাঙালি, তিন বেলা বেলা খেতেই হবে আমাদের, আর আমাদের রান্না করতেই হবে। দুই এক বেলা বা মাঝে মাঝে বাইরে খাওয়া সেটা আলাদা ব্যাপার, বাট প্রতিদিনের রান্নাটা করতেই হবে, তার ব্যতিক্রম কিছুই না। আমিও না যে আজকে আমি রান্না করতেছিলাম যে কোরাল মাছ আর মূলা আলু। এখানে যেমন দেখুন মূলা আমার আব্বা পছন্দ করে, আবার ভাই মূলা খায় না, তার জন্য আবার আমাকে এখানে আলু দিতে হয়েছে। ভাইরে ভাই, কত কিছু মাথায় রাখে যে মহিলাদের রান্না করতে হয়, শুধু সেটা মহিলারাই খুব ভালোভাবে জানে। মানুষ ভাবে বা পুরুষরা ভাবতেই পারে স্বাভাবিক, কি এমন কাজ রান্না করা, এটা কোনো কাজের নাকি কাজ হইল নাকি, আসলে এরকমের কিছুই নেই। রান্না করাটা অনেক কষ্টের একটা কাজ, আর কে কী খাবে সেটা ভেবে রান্না করাটা আরও বড় কষ্টের, যেহেতু সবার কথাই মাথায় চিন্তা করে রান্না করতে হয়। বিশেষ করে পুরুষ মানুষের মতি মতলব বোঝা তো খুবই দায়। সেটা আপুরা কে কে আছেন আমার মতো কমেন্ট করে জানাবেন। বিশেষ করে আমার ভাইয়ের মতি মতলব বোঝা খুবই টাফ ব্যাপার। যাই হোক, আব্বাকে নিয়ে প্রবলেম হয় না, তাকে যা দেব সে সেটা দিয়ে খাইয়ে উঠবে, তার নিয়ে কখনোই কোনো প্রবলেম হয় না। এই যে আমার রান্না প্রায় শেষ হয়ে আসছে। আজকে আমি মূলা মাছ আর আলু ভাজি করছি আর ডাল রান্না করছি, এই দুইটাই করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া করবেন। আর কে কী রকমের ভিডিও দেখতে চান জানাবেন প্লিজ।